যে কারণে কাবা শরীফের উপর দিয়ে আজ পর্যন্ত দুনিয়ার কোনো পাখি ও বিমান উড়ে যেতে পারেনি। কাবা শরীফ এমন জায়গা যার উপর দিয়ে আজ পর্যন্ত কোনো পাখি উড়ে যায়নি, দুনিয়ার কোনো বিমানও তার উপর দিয়ে যেতে পারেনি। কুদরতি দৃষ্টিকোণ থেকে তার অবস্থান এমনই যে তার উপরে চন্দ্র ও সূর্যও অবস্থান করতে পারে না। কোরআন এবং বিজ্ঞান প্রমাণ করেছে যে গোটা বিশ্বের কেন্দ্রবিন্দু ওই স্থান যেখানে খানায় কাবা শরীফ। মহান আল্লাহ রব্বুল আলামিনের এক বিস্ময়কর সৃষ্টি, মুসলমানদের কেবলা কাবা শরীফ। প্রতি বছর লাখ লাখ মুসলমান কাবা ঘর তাওয়াফ করতে Makkah গমন করেন। পৃথিবীতে সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার নির্দেশে ফেরেশতারা কাবা ঘর নির্মাণ করেন। কাবা ঘরকে উল্লেখ করে মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা আল ইমরানের 96 নম্বর আয়াতে বলেছেন, নিশ্চয়ই সর্বপ্রথম ঘর যা মানুষের ইবাদতে নিরূপিত হয়েছে তা ওই ঘর যা Makkah তে অবস্থিত। কাবা ঘরটি আল্লাহ তাআলার আরশে মুয়ালসনাহর ছায়াতলে সোজাসুজি বায়তুল মামুরের আকৃতি অনুসারে স্থাপন করেন। হজরত আদম আলাইহিসসালাম ও মা হাওয়া আলাইহিসসালাম উভয়ই আল্লাহ তাআলার কাছে ইবাদতের জন্য একটি মসজিদের প্রার্থনা করেন। আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করেন এবং বায়তুল মামুরের আকৃতিতে পবিত্র কাবা ঘর স্থাপন করেন। এখানে হজরত আদম আলাইহিসসালাম সন্তুষ্ট চিত্তে আল্লাহ তাআলার ইবাদত করতে থাকেন। শোয়েব উল ইমান হাদিস গ্রন্থ। এর অনেক তাফসিরবিদের মতে মানব সৃষ্টির বহু আগে মহান আল্লাহ তাআলা কাবা ঘর সৃষ্টি করেন। তাফসিরবিদ মাজাহিদ বলেন, আল্লাহ রব্বুল আলামিন বায়তুল্লাহর স্থানকে সমগ্র ভূপৃষ্ঠ থেকে 2000 বছর আগে সৃষ্টি করেন। মুসলিম শরীফের একটি হাদিসে হজরত আবু জর গিফারি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার একটি প্রশ্নের উত্তরে বলেছিলেন, বিশ্বের সর্বপ্রথম মসজিদ হল মসজিদে হারাম, এরপরে মসজিদ হল মসজিদুল আকসা। মসজিদে হারাম নির্মাণের 40 বছর পর মসজিদুল আকসা নির্মিত হয়। পবিত্র কাবা শরীফ সম্পর্কে অজানা 10টি তথ্য। পবিত্র কাবা শরীফ পৃথিবীতে আল্লাহ পাকের একটি নিদর্শন। পৃথিবী সৃষ্টির সূচনা থেকেই আল্লাহ পাক কাবাকে তার মনোনীত বান্দাদের মিলন মেলা হিসেবে নির্ধারণ করেছেন। কাবা ইসলামের রাজধানী হিসেবে একটি পরিচিত নামও। পৃথিবীতে মাটির সৃষ্টি এই কাবাকে কেন্দ্র করেই। হাদিসে এমন এসেছে যে কাবার নিচের অংশটুকু পৃথিবীর প্রথম জমিন, বিশাল সাগরের মাঝে এর সৃষ্টি। ধীরে ধীরে এর চারপাশ ভরাট হতে থাকে। সৃষ্টি হয় একটি বিশাল মহাদেশের। এক মহাদেশ থেকেই সৃষ্টি হয় 7 মহাদেশের।
Makkah ও কাবার পরতে পরতে লুকিয়ে আছে ইব্রাহিম আলাইহিসসালাম এর পদচিহ্ন স্মৃতি। বর্তমান আহলে কিতাব অর্থাৎ আসমানি গ্রন্থপ্রাপ্ত ইহুদি ও নাসারাদের নবীরা তারই পুত্র ইসহাক আলাইহিসসালাম এর বংশভূত হওয়ায় কাবার মর্যাদা ও মাহাত্ম্য তাদের কাছেও সমানভাবে সমাদৃত। পবিত্র কোরআনে মহান আল্লাহ পাক কাবা সম্পর্কে বলেন, স্মরণ করুন সেই সময়কে যখন আমি ইব্রাহিমকে বায়তুল্লাহর স্থান নির্ধারণ করে বলেছিলাম যে আমার সঙ্গে কাউকে শরিক করো না। সূরা হজ আয়াত 26। এখলাস ও একনিষ্ঠতা এই নির্মাণের অন্যতম উপকরণ। আল্লাহ তাআলা বলেন, স্মরণ করো যখন ইব্রাহিম ও ইসমাইল কাবা গৃহের ভিত্তি স্থাপন করেছিল, তারা দোয়া করেছিল, হে আমাদের রব, এই কাজ আপনি আমাদের পক্ষ থেকে কবুল করুন। সূরা বাকারা 127। এই কাবা সম্পর্কে অজানা 10টি তথ্য এই ভিডিওতে তুলে ধরা হলো। 1. কাবার পুনর্গঠন। কাবা অনেকবার পুনর্গঠিত হয়েছে। বন্যার কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে, আবার হামলার কারণেও ক্ষতিগ্রস্ত হয়েছে। ইতিহাসবিদরা মনে করেন কাবা মোট 12 বার পুনর্গঠিত হয়েছে। সর্বশেষ কাবায় পুনর্গঠনের কাজ হয় 1996 সালে। কাবা নির্মাণে অংশগ্রহণ করেছেন আদম আলাইহিসসালাম, ইব্রাহিম আলাইহিসসালাম, সর্বশেষ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 2. গিলাফের রং পরিবর্তন। কাবার গিলাফ বললেই কালো রংটা আমাদের সামনে ভেসে ওঠে। আচ্ছা, কাবা নির্মাণ হওয়ার পর থেকে কি কাবার গিলাফের রং কালো? কাবাকে গিলাফ দিয়ে ঢেকে রাখতে হবে এই প্রচলনই বা আসলো কিভাবে? কাবাকে গিলাফ দিয়ে ঢেকে রাখার প্রচলন শুরু হয় মূলত জুরহাম গোত্রের শাসনামলে। পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি সাদা ইয়েমেনি কাপড় দিয়ে কাবাকে আবৃত করেছিলেন। এরপরে বিভিন্ন খলিফারা কাবার গিলাফের বিভিন্ন রং ব্যবহার করেছেন। কেউ ব্যবহার করেছেন লাল রঙের গিলাফ, কেউ ব্যবহার করেছেন সাদা রঙের গিলাফ। তবে আজকে যে আমরা কালো গিলাফ দেখতে পাই, তার প্রচলন শুরু হয়েছিল আব্বাসীয় শাসনামলে। 3. কাবার আকৃতি। কাবা মূলত ডি আকৃতি অর্থাৎ আধা গোলাকার ছিল, যা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম নির্মাণ করেছিলেন। ইব্রাহিম আলাইহিসসালাম এর পর ইসলামের আগে কুরাইশরা কাবার পুনর্নির্মাণ করে। তখন তাদের টাকার অভাবের কারণে পুনর্গঠন করতে পারেনি, বর্তমানে যেমন আছে। বাকি স্থানটিকে এখন হাটিম বলা হয়। এটি ছোট প্রাচীর দ্বারা চিহ্নিত করা আছে। 4. কাবার দরজা কয়টি? মূলত কাবার দুটি দরজা ছিল এবং একটি দিয়ে প্রবেশ করা হতো আর আরেকটি বের হওয়ার জন্য ব্যবহৃত হতো। এমন ছোট্ট একটি জানালাও ছিল। তবে বর্তমান কাবার মূল দরজা একটি, কিন্তু ভেতর থেকে কাবার ছাদে ওঠার জন্য একটি দরজা আছে। 5. কাবা ঘরের অভ্যন্তরে কি আছে? এ নিয়ে সবার মনেই প্রশ্ন জাগে। কাবা ঘরের অভ্যন্তরে তিনটি পিলার মূলত ছাদটিকে ধরে আছে। দুইটি পিলারের মাঝে একটি টেবিলে সুগন্ধি রাখা আছে। দেয়ালের উপরাংশকে একটি সবুজ কাপড় দ্বারা আবৃত করে রাখা হয়েছে। কাপড়টিতে কোরআনের বিভিন্ন আয়াত ক্যালিগ্রাফি খচিত। 6. হাজরে আসওয়াদ।
হজরে আসওয়াদ পাথরটি এখন একটি ফ্রেমের মাঝে রাখা। এমনকি এখন এই পাথরটি বেশ কয়েকটি টুকরো। অবশ্য একসময় একটি পাথরই ছিল, কিন্তু বিভিন্ন কারণে পাথরটি ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। তবে এই পাথরগুলোকে ফ্রেমের ভেতরে রাখার কাজটা করেছেন আবদুল্লাহ বিন জুবাইর। 7. আল শিবিবি পরিবার সর্বদা কাবার রক্ষক ছিলেন। ইসলাম আসার পূর্ব থেকেই এই পরিবারটি কাবার রক্ষক হিসেবে দায়িত্ব পালন করে আসছে। মূলত তারা 15 শতাব্দীর রক্ষক এবং এই পরিবারের লোকেরাই উত্তরাধিকার সূত্রে কাবার রক্ষক হিসেবে দায়িত্ব নিয়ে থাকেন। 8. বছরে দুইবার কাবা পরিষ্কার করা হয়। আল শিবিবি পরিবার শাওয়ান ও দুল কায়দা জুড়ে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। একটি বিশেষ পরিষ্কার মিশ্রণ জমজম পানি থেকে প্রস্তুত করা হয়। তাফ রাশ ওয়াটার এবং ব্যয়বহুল তেল এতে ব্যবহার করা হয়। এই পরিষ্কার করার অনুষ্ঠানে গভর্নর কয়েকজনকে আমন্ত্রণ জানান। 9. কাবার দরজা সকলের জন্য উন্মুক্ত। প্রথম দিকে প্রত্যেকে কাবার ভেতরে ঢুকতে পারত এবং ভিতরে ইবাদত করতে পারত, কেননা তখন কাবার দরজা সবার জন্যই উন্মুক্ত ছিল। দিন দিন যেহেতু কাবার তাওয়াফকারীর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, তাই কাবার ভেতরে এখন আর সবাই প্রবেশ করতে পারে না। কাবার দরজা এখন বিশেষ অতিথিদের জন্য মাঝে মাঝে খোলা হয়। 10. কাবার তাওয়াফ কখনো থেমে থাকে না। কাবার বিষয়ে সবথেকে বেশি আশ্চর্যের বিষয় হল, কাবার তাওয়াফ কখনো বন্ধ হয় না। ইতিহাস ঘাটলে এমন ঘটনাও পাওয়া যায়, বন্যার সময় মানুষ সাঁতার কেটে কেটে তাওয়াফ করেছে, তবুও কাবার তাওয়াফ কখনো বন্ধ রাখা হয় না।